আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকেও চলে এসেছি সহজ রান্না সহজ রেসিপি নিয়ে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আজকে আমি বরবটি আর আলু দিয়ে রুই মাছ রান্না করব, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো দেখেন, বরবটি আর আলুগুলো নিয়ে নিয়েছি, এগুলো কেটে নেব। আর এখানে কয়েক পিস মাছ ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে লবণ, হলুদ আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ মাখিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব 5 মিনিটের মতো। তাহলে হবে কি, মাছের ভেতরে খুব ভালোভাবে লবণটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। আর যদি সাথে সাথে ভেজে নিতে পারেন তাহলেও ভেজে নেওয়া যায়, কিন্তু মাছের ভেতরে একটু লবণটা কম ঢোকে। এই তো এখন যখনই 5 মিনিট পরে গরম তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দিচ্ছি। এভাবে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু কম তেলেই ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এভাবেই বাকি যে মাছগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর এর ভেতরে বরবটিগুলো ভেজে নেব। অনেকেই আছে বরবটি সেদ্ধ করে পানির ভাপ দিয়ে পানিটা ফেলে দেয়। আসলে এরকম ফেলে না দিয়ে যদি এরকম ভেজে রান্না করে তাহলে কিন্তু ভালো হয়, এর পুষ্টিগুণটা ঠিক থাকে। আর পানিটা যদি ফেলে দেয় তাহলে কিন্তু এর পুষ্টিগুণটা চলে যায়, সঠিকভাবে পুষ্টিটা থাকে না। এই তো সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে বরবটিগুলো ভেজে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখনই কিন্তু তুলে নিচ্ছি। আর এখানে আরেকটু পরিমাণ তেল দিয়ে দেব। আর এই তো আলুগুলো দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে এটাকেও ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে মেখে তারপরে ভেজে নিতে পারেন, কিন্তু এভাবে কড়াইতে দিয়ে তারপরে হলুদ আর লবণ দিলেও কিন্তু এটা সহজ হয়ে যায় রান্নাটা, তাই এভাবে দিয়ে দিলাম। এই তো আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলো তুলে নিচ্ছি। এভাবে যদি ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন কিন্তু খুব বেশি তেল লাগবে না, যেহেতু আমি মাছ ভাজা, তারপরে বরবটি ভাজা আছে, আলু ভাজা আছে, খুব কম পরিমাণে তেল দিয়েছি। আর তাতেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2টার মতো, আর 1 চামচের মতো রসুন দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। যখনই ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে, তখন এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে কিছুটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিয়েও একটু ভালো মতো কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দেবো বরবটিগুলো। যখনই মশলাটা কষানো হয়ে যাবে তখনই ভেজে রাখা বরবটি আর আলুগুলো দিয়ে দেব। এটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। আসলে এই রান্নাটা কিন্তু কষাতে কষাতেই বরবটি আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তাই খুব বেশি পরিমাণে পানি লাগবে না। এখানে 2 কাপের মতো পানি দিয়ে তারপরে কিছু সময় জাল করে নেব। আর যখনই পানিটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু এই মাছগুলো দিয়ে দেব।
যেহেতু তরকারিটা সেদ্ধ হয়ে গেছে তো বেশি সময় এখন আর লাগবে না, কিছু সময় জাল করে নেব। কিছু সময় পরে উপরে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে তারপরে নামিয়ে নেব। আর ভাজা জিরার গুঁড়াটা একটু মিশিয়ে দিচ্ছি, তরকারির ভেতরে ভালোভাবে মিশে যায়। এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আজকে খুব সহজ রান্না শেয়ার করলাম আপনাদের মাঝে, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।